হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সে হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে একটা সাদামাটা ঝোল। এজন্য আমি ডিম আর আলুটা সুন্দর করে সুতো দিয়ে কেটে নিয়েছি, দেখেছো। আর সাথে নিয়েছি আদা বাটা, জিরা বাটা আর লঙ্কার গুঁড়ো। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। আর ডিমটা আসলে আমি মানে এরকমভাবে কেটে খেতে পছন্দ করি। তোমরা ইচ্ছে করলে আস মানে আস্ত ডিমও রান্না করতে পারো, কিন্তু এভাবে ডিমটা কেটে নিলে মনে হয় যেন একদম সূর্যমুখী ফুল ফুলের মতো সুন্দর করে হেসে আছে ডিমগুলো। আমার খুব ভালো লাগে, আর আমার হাজব্যান্ডও এভাবে পছন্দ করে, তাই আমি এভাবে রান্না করার চেষ্টা করি। আর ডিমগুলো প্রথমে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু আর ডিম দুটোই আমি এক এক করে ভেজে নেব। লাল লাল করে একটু ডিমটা ভেজে নেব। ডিম আর আলুটা ভেজে নিলে আর সুন্দর লাগে দেখতে, আর খেতেও অনেক ভালো লাগে। ডিমগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আলু একই তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। ডিমের মতো করে আলুগুলো কেটেছি যাতে দেখতে সুন্দর লাগে। এই আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। আর আলুর এই সাদা মাটা ঝোলটা, একদম পাতলা ঝোলটাই আসলে খেতে ভালো লাগে, আমাদের কাছে অনেক ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে। আর একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে সামান্য গোটা জিরে, একটা লঙ্কা, শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিলাম। একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এই তেলে আমি আদা বাটা, জিরা বাটা আর লঙ্কার গুঁড়ো সবগুলো একসাথে দিয়ে দিব। কীভাবে দেখো আদাটা ছিটছে, তাই আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিলে কি হবে, আদাটা অত বেশি ছিটবে না। অবশ্যই অবশ্যই আদা দিলে তোমরা হলুদ দিবে, তাহলে যতটা গায়ে ছিটবে ততটা গায়ে ছিটবে না। এবার জিরে বাটা, লঙ্কা গুঁড়ো সব একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এবার আমি একটু হালকা জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা একটু ভালো করে কষা হয়। কষা হয়ে গেলে আমি এই মানে মশলা কষার মধ্যে হচ্ছে আলুটা দিয়ে দেব। তবে মশলাটা একটু সময় নিয়ে কষালে ভালো হবে। এর মধ্যে আমি তিনটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর সাথে আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলুগুলো এবার সুন্দর করে ভালো করে কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়েছে বন্ধুরা। এবার জল দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা জল দিয়ে দিব, কারণ আমার আলুটা আসলে ডিমের সাথে সিদ্ধ করেছিলাম কিন্তু খুব ভালো বেশি সিদ্ধ হয় নাই, একটু শক্ত শক্ত রয়েছে, তাই একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধর উপরে নির্ভর করবে জল দেয়া। তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা।
পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এই যে আমার ঝোলের অবস্থা দেখতেই পাচ্ছ, বেশ পাতলা পাতলা ঝোল। এবার আমি এর মধ্যে ডিমগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে ফুল হেসে আছে। এভাবে কেটে কেটে ডিম দিলে সত্যি সুন্দর লাগে দেখতে, মনে হচ্ছে এক একটা সূর্যমুখী ফুল হেসে আছে। এবার আরেকটু কিছু সময়ের জন্য আমি ঢাকা দিব। ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি বন্ধুরা। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এই পর্যায়ে আছে আমার ঝোল। এই পর্যায়ে আমি কিছু আলু তুলে নেব। এখান থেকে তুলে আলুগুলো ভেঙে তারপর তরকারির মধ্যে মিশিয়ে দিব। এতে ঝোলটা একটু ঘন হবে আর সত্যি তরকারির স্বাদও বেড়ে যাবে। তোমরা করে দেখো, সত্যি সুন্দর লাগবে। এই যে আলুগুলো একটু আধ ভাঙা দিয়ে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
এখন একটু লবণ দিয়ে দেবো ভালো করে নেড়ে চেড়ে, কারণ প্রথমে আমি আসলে আলু ভাজার ডিম ভাজায় লবণ দিয়েছিলাম, আর লবণ দিইনি। এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম। আসলে ঝোলের শেষে লবণ দিলে লবণ টান হওয়ার সম্ভাবনাটা কম থাকে। এই পর্যায়ে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি উপর থেকে, কারণ আমার রান্না শেষ। আমি গরম মশলাটা দিয়েই নেড়ে চেড়ে সামান্য একটু নেড়ে চেড়ে একটা দুইটা ব্লক আসলেই আমি নামিয়ে নেব। এই যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, এখনই নামিয়ে নেব, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমার সাদা মাটা আলু আর ডিমের পাতলা ঝোল। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে, আর আমার সাথে থাকবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে এখানে বিদায় নিচ্ছি। Bye bye.